নমস্কার বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর রান্না নিয়ে চলে এসেছি। এ দেখুন কচু ডাঁটা আর জ্যান্ত চিংড়ি মাছ, এই দিয়ে আজ রান্না করব। আপনারা পুরো রান্নাটা দেখবেন, খুব ভালো লাগবে দেখতে। আর চিংড়িগুলো দেখুন একদম জ্যান্ত নড়ছে, ঝাঁপিয়ে পড়ে যাচ্ছে চিংড়িগুলো, এত ছটফট করছে। তো পুরো ভিডিওটা দেখবেন। এ দেখুন কচু ডাঁটা নিয়ে নিয়েছি আর সাথে চিংড়ি মাছ, এই দিয়ে আজ রান্না করব। খুব হালকা রান্না, দেখতে থাকুন পুরো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। চিংড়ি মাছগুলো আমি বেছে নেব, চলুন। এইভাবে আমি বেছে নেব। আজ পেয়েছে ভাগ্যে জ্যান্ত চিংড়ি একদম, সবসময় চিংড়িটা পায় না। লাউ দিয়ে কচু শাক দিয়ে চিংড়ি মাছ খুব সুন্দর হয়। আমি আজকে কচু ডাঁটা দিয়ে চিংড়ি মাছ করব রান্না, খুব ভালো লাগে খেতে। দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছগুলো, লবণ আর হলুদ মাখিয়ে নেবো। মাছগুলো নড়ছে দেখুন, নুন দিলে এখনই মরে যাবে মাছগুলো, ঝাঁপাচ্ছে এখনো। লবণ হলুদ দিলে মাখলেই ব্যাস খতম। ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। এই রান্নাটা কোনো মশলার দরকার নেই বন্ধুরা, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আপনারা। কচু ডাঁটা কাটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি মাছগুলো ভেজে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটি বসিয়ে দিয়েছি উনুন জেলে। কড়াই সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিচ্ছি কড়াইয়ে, মাছগুলো আমি ভেজে নেবো।
মাছগুলো বেশি ভাজবো না বন্ধুরা, হালকা করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ হলে বেশি কড়া হয়ে যায়, বেশি যদি কড়া করে ভাজা হয় বেশি কড়া হয়ে যায়, ভালো লাগে না। এবার আমি তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আমি কচু ডাঁটাটা আমি একটু সিদ্ধ করে নেবো হালকা করে। লবণ আর হলুদ দিয়ে আমি একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। খুবই সহজ বন্ধুরা এই রান্নাটা, আর খুব খেতেও ভালো লাগে, খুব হালকা রান্না। লবণ দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। সামান্য জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। সর্ষের তেল কড়াই দিয়ে দিয়ে ছকে নেবো। কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কচু ডাঁটাটা দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো। আমি যেভাবে রান্নাটা করলাম বন্ধুরা, আপনারা এভাবে বানিয়ে খাবেন, মশলার কোনো দরকার নেই, খুব সহজেই হয়ে যায়। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলেই রান্না হয়ে যায়, আর খুব ভালো লাগে খেতে, আর শরীরের পক্ষেও খুব ভালো। একটু জলটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেবো। রান্না হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেবো। রান্না হয়ে গেছে বন্ধুরা, কেমন রান্নাটা হয়েছে আপনারা জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরের ভিডিওতে আমি আরও কোনো অন্য রান্না নিয়ে আসবো।